বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করতে চলেছি সম্পূর্ণ মাধ্যমিক ভৌতবিজ্ঞান সাজেশন, অর্থাৎ আমাদের পরীক্ষাতে 2 মার্কের প্রশ্ন লিখতে হয় এবং 3 মার্কের প্রশ্ন লিখতে হয়। তো আমরা আজ একদম প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে কোন চ্যাপ্টার থেকে 2 মার্কের কী প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে এবং 3 মার্কের কী প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে তার সম্পূর্ণ লিস্ট তোমাদের সামনে তুলে ধরছি। এটা হলো 1 নম্বর কথা। 2 নম্বর কথা হচ্ছে আজকের সাজেশন কিন্তু এর আগেও আমি তোমাদের দিয়েছি, কিন্তু 2 নম্বর এবং 3 মার্কের প্রশ্ন আলাদা আলাদা করে যে সম্পর্কে একটু ডিটেলস আলোচনা করেছিলাম। তো সেই প্রশ্ন আর এই প্রশ্ন কিন্তু প্রথম কথা একই বিষয় রয়েছে, শুধু দুটোকে একসঙ্গে করে তোমাদের সামনে পোস্ট করছি তোমাদের সুবিধার্থে এবং অনেকের ডিমান্ড অনুযায়ী যে স্যার একটা সম্পূর্ণ মিলে একটা লাস্ট মিনিট সাজেশন আমাদের হাতে তুলে দিন, সেই কারণেই যাই জাস্ট এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরা। তো তোমাদের যেটা বলবো, দেখো ফিজিক্স এর সাজেশন সেইভাবে কিন্তু করা সম্ভব নয়, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের সামনে জাস্ট তুলে ধরা। বিশেষ করে যারা ফিজিক্সের ক্ষেত্রে দুর্বল তাদের ক্ষেত্রে কিন্তু এই সাজেশনটা একদম পুরো ব্রহ্মাস্ত্র, কারণ এখান থেকে যে প্রশ্নগুলো কমন পাবে মোটামুটি ব্রড টাইপের প্রশ্ন, সেটা 2 মার্ক হোক বা 3 মার্কের প্রশ্ন হোক, তা লিখেই কিন্তু তুমি ভালো মার্ক ক্যারি করতে পারো, এটুকু শুধু বলবো। কারণ দেখো ফিজিক্সের ক্ষেত্রে যে প্রশ্ন আসে তাতে একটা পার্ট দেখা যায় যে ম্যাথ ক্যালকুলেশনটা কিন্তু অনেক আছে, যেটা কিন্তু ছাত্রছাত্রীরা ভয় পেয়ে যায়। কিন্তু আমাদের এই সাজেশনটা কিন্তু ম্যাথ ক্যালকুলেশন অবশ্যই রয়েছে, তার সঙ্গে থিওরিটিক্যাল যে পার্টগুলো রয়েছে সেই পার্টগুলোও কিন্তু তুলে ধরা হয়েছে, যাতে করে দুর্বল ছাত্রছাত্রী যারা রয়েছে তারা জাস্ট ওই পার্টটুকু পড়েই একটা ভালো রেজাল্ট করতে পারো। এবং ঠিক সেইভাবেই সকলের কথা ভেবে কিন্তু এই সাজেশন তোমাদের জন্য প্রস্তুত করেছেন আমাদের ভৌতবিজ্ঞানের অভিজ্ঞ শিক্ষক এবং হাই স্কুলের শিক্ষক, একজন না দু তিনজন মিলেই কিন্তু এই সাজেশন, এবং সবথেকে কম পরিমাণ প্রশ্ন সমন্বয়ে কিন্তু এটা তোমাদের জন্য তৈরি হয়েছে, এটুকু শুধু বলে রাখি। আর যে যত ভালো পাঠ্য বই ভালো করে পড়বে সে তত ভালো ফিজিক্সে করতে পারবে, যে যত সারা বছর পড়েছো, কারণ এটা অন্য কোনো সাবজেক্ট নয় যে 5টা প্রশ্ন পেয়ে আমি কমন পেয়ে যাবো, সেটা কিন্তু নয়। এটার জন্য সারা বছর ধীরে ধীরে প্র্যাকটিস করতে হয়, তাহলেই কিন্তু একটা ভালো মার্কস পাওয়া যায়। শুধু ভালো না, খুব ভালো মার্কস পাওয়া যায়। আর যে সারা বছর প্র্যাকটিস করে না তার পক্ষে এই সাবজেক্টটা একটা দুর্বিষহ সাবজেক্ট হয়ে দাঁড়ায়। তো এটাই হলো মূল বিষয়। তো যাই হোক, যেটুকু হাতে সময় আছে, যে মুহূর্তটুকু তোমাদের হাতে আছে, চেষ্টা করো যতটুকু করার। তবে হ্যাঁ, একটা টিপস তোমাদের বলে রাখি, যেটা আমাদের ফিজিক্সের টিচারেরই কথা, যে এই মুহূর্তে ছাত্রছাত্রীরা যারা কিছু পড়েনি তারা যদি মনে করে যে আমি কি করে ফিজিক্সে পাশ করব, তাদের একটাই টিপস মেনে চলা উচিত যে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলোকে পড়তে হবে, 1 নম্বর কথা। 2 নম্বর কথা, যে প্রশ্নগুলোকে কঠিন বলে মনে হচ্ছে সে প্রশ্নগুলোকে বাদ দাও, যে প্রশ্নগুলোকে সহজ বলে মনে হচ্ছে সেই প্রশ্নগুলো পড়ার চেষ্টা করো। এটাই হলো একটাই থিম। তো সাজেশন তোমাদের সামনে তুলে ধরছি, যে যেমন পারো সে তেমন এটাকে ব্যবহার করবে। তবে যারা একদম দুর্বল, কিচ্ছু পড়োনি, তাদের বলবো অন্তত যেটুকু পারো প্রশ্নগুলো, যে চ্যাপ্টারগুলোর কথা আমি বলে দিচ্ছি একবার, তবুও যেমন 2 মার্কের জন্য আমাদের যতগুলো চ্যাপ্টার রয়েছে তার মধ্যে দেখো কিছু কিছু চ্যাপ্টার আছে যেগুলো কিন্তু খুব সহজ, এই চ্যাপ্টারগুলোর উপর একটু নজর দাও বেশি করে। যেমন 2 মার্কের জন্য পরিবেশের জন্য ভাবনা, তারপরে তোমার আলো, চলতড়িৎ, পর্যায় সারণী ও মৌলদের পর্যায়বৃত্ততা ধর্মী, তারপরে তোমার চলে আসো ধাতুবিদ্যা এবং জৈব রসায়নের একটা পার্ট। এই পার্টগুলো কিন্তু খুবই সহজ রয়েছে, কিন্তু সেই তুলনায় দেখো আয়নীয় সমযোজী বন্ধন, তারপরে তোমার পর্যায় সারণীর কিছু পার্ট আছে যদিও কঠিন, কঠিন নয় মানে একটু টাফ লাগবে যারা কখনো পড়াশোনা করেনি। তড়িৎ প্রবাহ, রাসায়নিক বিক্রিয়া, পরীক্ষাগার ও রাসায়নিক শিল্প, জৈব রসায়ন, এই পার্টগুলো কিন্তু একটু কঠিন, কিন্তু যারা ভালো রেজাল্ট করতে চাইছে তাদের জন্য কিন্তু সম্পূর্ণ পার্টই পড়তে হবে। আবার 3 মার্কের জন্য দেখো যারা একটু দুর্বল তাদের জন্য বলে রাখি, তাপ, আলো, চলতড়িৎ, পরমাণুর নিউক্লিয়াস, তারপরে তোমার আর জৈব রসায়ন থেকে অল্প কয়েকটা প্রশ্ন আছে, আর তোমার পরীক্ষাগার ও রাসায়নিক শিল্প অজৈব রসায়ন, এখান থেকে মাত্র 3টে প্রশ্ন রয়েছে, একটা কোশ্চেন কমন চলে আসবে। অতএব সেই জায়গাগুলো তোমাকে ক্যাচ করতে হবে যে জায়গাগুলোটা নম্বরটা আমার ভালো আসে। দুর্বল ছাত্রছাত্রীরা এই চ্যাপ্টারগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে পড়বে, বোঝা গেল? আর ওভারঅল খুব গ্রেট রেজাল্ট করার জন্য তো অবশ্যই টোটাল প্যাকেজটাকে আমাকে কমপ্লিট করে পরীক্ষার হলে যেতে হবে, এটাই হলো মূল কথা। তো চলো আর সময় নষ্ট না করে আমরা মূল সাজেশন পর্বে প্রবেশ করি, যেখানে আমরা 2 মার্কের প্রশ্ন এবং 3 মার্কের প্রশ্ন সমস্ত বিষয়টা আমরা দেখে নেব। তো চলো সাজেশনগুলো দেখে নেওয়া যাক। তার আগে বলবো যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো, যাতে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা দেখতে পাও। চলো তাহলে মূল সাজেশন দেখে নেওয়া যাক। বন্ধুরা তাহলে আজ একদম সম্পূর্ণ ফুল সাজেশন তোমাদের জন্য আমি শেয়ার করছি, কারণ আজকে সাজেশনে 2 মার্কের প্রশ্ন এবং 3 মার্কের প্রশ্ন দুটো বিষয় নিয়েই কিন্তু আজকে আলোচনা করব। তো যাই হোক, এর আগের যে ভিডিওতে আমরা কিন্তু সম্পূর্ণ টিপস সহ আলোচনা করেছি, অর্থাৎ সেখানে দুর্বল ছাত্রছাত্রীরা কোনটুকু পড়বে কোনটুকু পড়বে না এবং প্রত্যেকটা বিষয়ে ডিটেলস আলোচনা কিন্তু করেছি। তো যারা সেই ডিটেলসটা চাইছো, সাজেশন একই রয়েছে কিন্তু তারা কিন্তু এর আগের ভিডিওটা দেখতে পারো। তো আজকে কিন্তু আমি একদম ওভারঅল অর্থাৎ সম্পূর্ণ 2 মার্ক এবং 3 মার্কের সাজেশনটা একসঙ্গে তোমাদের সামনে তুলে ধরছি, কারণ আমাদের ফাইনালে 2 মার্ক এবং 3 মার্কটাই আলাদাভাবে মূল রয়েছে। তবে হ্যাঁ, যে টিপসটা তোমাদের বললাম সেটা অবশ্যই ফলো করো। তো চলো আমি আলোচনার সঙ্গে সঙ্গে বিষয়গুলো আবার একটু ছোট্ট করেও তোমাদের সামনে বলে দিয়ে যাবো, তোমাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সেটা সুবিধা হবে। তো প্রথম আমাদের 2 মার্কের চ্যাপ্টার যেখান থেকে প্রশ্ন আসবে সেটা হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। তো যে প্রশ্নটা আমি বলেছি যে দুর্বল এবং সবল উভয় প্রকার ছাত্রছাত্রীরা কিন্তু খুব ভালো করে রেডি করবে। তো প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝো, আদর্শ জ্বালানির বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, মিথেন হাইড্রেট কি, স্থিতিশীল উন্নয়নের মূল উদ্দেশ্যগুলি ব্যাখ্যা করো, অতিবেগুনি রশ্মি কীভাবে ওজোন গ্যাসের ক্ষতি করে, গ্লোবাল ওয়ার্মিং কি, গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব আলোচনা করো, গ্রিনহাউস প্রভাব বলতে কি বোঝো, সিএফসি কীভাবে ওজোন স্তরের ক্ষতি করে, পরিবেশে ওজোন স্তরের ভূমিকা কি এবং জীবাশ্ম জ্বালানি বলতে কি বোঝো, বায়োফুয়েল বলতে কি বোঝো। গ্যাসের আয়তন যে চ্যাপ্টার, এখান থেকেও আমাদের 2 মার্কের প্রশ্ন আসবে। তো আমি বলেছিলাম যে ক্যালকুলেশনগুলো রয়েছে দুর্বল ছাত্রছাত্রীদের এই মুহূর্তে ক্যালকুলেশনগুলো অতটা তোমরা নামাতে পারবে না, তোমরা এই নিচের যে পার্টটা রয়েছে সেই পার্টটার প্রশ্নটা একটু ভালো করে পড়ো, তাহলে দেখবে এখান থেকেও একটা কমন তোমরা কিন্তু ইজিলি পাবে। তো যাই হোক, কী কী পার্ট রয়েছে অঙ্কর ক্ষেত্রে যারা প্র্যাকটিস করবে তাদের জন্য আয়তন অনুপাত নির্ণয়, গ্যাসের অন্তিম উষ্ণতা নির্ণয়, আয়তন প্রসারণ গুণাঙ্ক নির্ণয়, গ্যাসের আয়তন নির্ণয় এর যে অঙ্কগুলো আছে সেগুলো প্র্যাকটিস করবে। আর নর্মালি যে প্রশ্নগুলো রয়েছে, চার্লসের সূত্র, বয়েলের সূত্র, প্রমাণ চাপ কাকে বলে, অ্যাভোগাড্রো সূত্র কি, শীতকাল অপেক্ষা বর্ষাকালে বায়ু শুষ্ক হয় কেন, উষ্ণতার পরম স্কেল এবং পরম শূন্য উষ্ণতা বলতে কী বোঝো, সার্বজনীন গ্যাস ধ্রুবকের মাত্রা কত।
নেক্সট আমরা চলে আসবো আলো। আমি বলেছিলাম যে এই চ্যাপ্টারটা কিন্তু উভয় ছাত্রছাত্রী, মানে যারা সবল এবং দুর্বল দুজনেই কিন্তু খুব ভালো করে পড়বে, কারণ সবলদের তো সবই পড়তে হবে, আর যারা একটু দুর্বল রয়েছে তাদের শুধুমাত্র প্রতিসরাঙ্ক নির্ণয়ের অঙ্কটা যদি মনে করো যে না আমরা এই মুহূর্তে প্র্যাকটিস করার সময় নেই, তাহলে স্টপ করে যাও আর অন্যান্য প্রশ্নগুলো পড়ো। তো কী কী প্রশ্ন রয়েছে? উত্তল দর্পণ অবতল দর্পণ বলতে কী বোঝো, আর প্রতিসরাঙ্ক নির্ণয়ের অঙ্ক যেটা কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। তার সঙ্গে গোলীয় দর্পণের মুখ্য ফোকাস কাকে বলে, কোনো মাধ্যমের পরম প্রতিসরাঙ্ক কাকে বলে, মাধ্যমের আপাত প্রতিসরাঙ্ক কি, দলীয় দর্পণের রৈখিক উন্মেষ ও কৌণিক উন্মেষ কাকে বলে, উপাক্ষীয় রশ্মি ও প্রান্তীয় রশ্মি কাকে বলে, উত্তল লেন্স ও অবতল দর্পণের ব্যবহার কি, উত্তল লেন্সের আলোক কেন্দ্র বলতে কি বোঝো, লেন্সের ফোকাস দৈর্ঘ্য কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল, দীর্ঘদৃষ্টির কারণ ও তার প্রতিকার কি, প্রিজমের প্রতিসরাঙ্ক আলোর বর্ণের উপর কীভাবে নির্ভরশীল, দিনের বেলায় আকাশ নীল দেখায় কেন। নেক্সট চলতড়িৎ। চলতড়িৎ থেকে আমি বলেছিলাম যে দুর্বল ছাত্রছাত্রীরা প্রয়োজনে এই পার্টটা সম্পূর্ণরূপে করতে পারো, এবং এখানে জাস্ট কিছু সূত্র এবং নিয়ম রয়েছে, একটু কষ্ট হলেও চেষ্টা করবে এটা কিন্তু করার। তো কী কী প্রশ্ন বলছি, কারণ এই পার্ট থেকে তোমাকে বেশি নম্বর জোগাড় করতেই হবে, কারণ এরপরে যে আমার কেমিস্ট্রির পার্টটা রয়েছে, কেমিস্ট্রির পার্টটা কিন্তু যথেষ্ট একটু সময় দিয়ে তোমাকে পড়তে হবে, বুঝতে হবে, কারণ আর এগুলো অবশ্যই প্রত্যেকটা পার্টই বোঝার, কিন্তু একটু চেষ্টা করলে তাও পারবে। তো চলো চলতড়িৎ থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন কী কী রয়েছে দেখে নেওয়া যাক এবছরের জন্য। তড়িৎচালক বল ও বিভব প্রভেদের মধ্যে পার্থক্য কী, ওহমের সূত্রটি বিবৃতি করো, আপেক্ষিক রোধ বা রোধাঙ্ক কাকে বলে, তড়িৎ বিভব কাকে বলে, কুলম্বের সূত্রটি বিবৃতি করো, কোষের তড়িৎচালক বল কাকে বলে, অর্ধপরিবাহী পদার্থ বলতে কী বোঝো, ওয়ান বোর্ড বলতে কী বোঝো, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মের সন্তরণ নিয়মটি বিবৃতি করো, বার্লো চক্রের ঘূর্ণন কোন কোন বিষয়ের উপর নির্ভর করে বৃদ্ধি করা সম্ভব। নেক্সট পর্যায় সারণী ও মৌলদের ধর্মের পর্যাবৃত্ততা। তো এখান থেকে তো একটা স্বাভাবিক ক্যালকুলেশন পার্ট থাকেই, তো সেই পার্টটা চেষ্টা করবে করার। আর যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু দেখে নাও। কোন শ্রেণী বরাবর আয়োনাইজেশন শক্তি কীভাবে, কোনো শ্রেণী বরাবর আয়োনাইজেশন শক্তি কীভাবে পরিবর্তিত হয়, ডেনেরাইনারের ত্রয়ী সূত্রটি বিবৃতি করো, সন্ধিগত মৌল কাকে বলে উদাহরণ দাও, নিউল্যান্ডের অষ্টক সূত্রটি বিবৃতি করো, ইউরেনিয়ামোত্তর মৌল বলতে কী বোঝো, আদর্শ মৌল বা প্রতিনিধি মৌল বলতে কী বোঝো, ত্রয়ী মৌল বলতে কী বোঝো এবং তড়িৎ ঋণাত্মকতার মান কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল। পরবর্তী যে চ্যাপ্টার রয়েছে, আমি দুর্বল ছাত্রছাত্রীদের বলবো এতক্ষণ যে চ্যাপ্টারগুলো বললাম এই চ্যাপ্টারগুলো কিন্তু খুব ভালো করে করবে, অর্থাৎ পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, আলো, তড়িৎচালক বল এবং পর্যায় সারণীর যে পার্টটা, এই পার্টটা থেকে কিন্তু তোমাকে খুব ভালো নম্বরটা ক্যারি করতেই হবে, কারণ এই পার্টগুলো একটু তুলনামূলক অনেক অনেক ইজি এবং একবার দুবার পড়লেই তোমরা একটু মনে রাখতে পারবে। তো যাই হোক, পরবর্তী পার্টে আমরা চলে আসি আয়নীয় ও সমযোজী বন্ধন। তো চলে আসি, প্রথম হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আণবিক ভরের পরিবর্তে সংকেত ভর কথাটি প্রযোজ্য হয় কেন? দ্বিতীয় প্রশ্ন CaH2Na2O তারপরে MgCl2 অণুগুলির ইলেকট্রন ডট গঠন দেখাও। তড়িৎযোজ্যতা বলতে কি বোঝো? আয়নীয় বন্ধন ও তড়িৎযোজী বন্ধন গঠনের ক্ষেত্রে বিজ্ঞানী কোসেলের সম্ভাবনাগুলি ব্যাখ্যা করো। আয়নীয় যৌগ সৃষ্টি আবার শর্ত, আয়নীয় যৌগ সৃষ্টি আবার শর্ত কি? সমযোজ্যতা বলতে কি বোঝো?
তারপর হচ্ছে লুইস এর মতবাদ অনুযায়ী সমযোজী বন্ধন কীভাবে গঠিত হয়, সমযোজী যৌগ সৃষ্টি হওয়ার শর্তগুলো কী কী, H2O, CO2 এবং NH3 অণুগুলোর আর লুইস ডট অঙ্কন করো। পরবর্তী চ্যাপ্টার তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। তড়িৎ বিশ্লেষ্য বলতে কী বোঝো, তড়িৎ লেপন বলতে কী বোঝো, গাঢ় সালফিউরিক অ্যাসিডের চেয়ে লঘু সালফিউরিক অ্যাসিড বেশি পরিমাণে তড়িৎ পরিবহন করে কেন, পিটি তড়িৎদ্বার ব্যবহার করে CuSO4 এর জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে অক্সিজেন গ্যাস উৎপন্ন হয় কেন। নেক্সট পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন, মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার এবং এখান থেকে প্রশ্ন আসবেই। তো কী কী প্রশ্ন, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির নীতিটি লেখো, পরীক্ষাগারে প্রস্তুত অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করতে গাঢ় সালফিউরিক অ্যাসিড ও P2O5 বা অনার্দ্র CaCl2 ব্যবহার করা যায় না কেন, পরীক্ষাগারে অ্যামোনিয়াম প্রস্তুতির নীতিটি লেখো, অ্যামোনিয়া গ্যাসের বিজারণ ধর্মের উদাহরণ দাও, স্মেলিং সল্ট থেকে কিভাবে অ্যামোনিয়া প্রস্তুত করা হয়, লাইকার অ্যামোনিয়া ও তরল অ্যামোনিয়ার মধ্যে পার্থক্য কী, হলুদ বর্ণের ফেরিক ক্লোরাইডের মধ্য দিয়ে অ্যামোনিয়া চালনা করলে কি ঘটবে, নেসলার বিকারকের সাহায্যে কিভাবে অ্যামোনিয়া গ্যাস শনাক্ত করবে, অ্যামোনিয়া থেকে কিভাবে ইউরিয়া শিল্প উৎপাদন করা হয়, অ্যামোনিয়া গ্যাসে হাইড্রোজেন আছে কিভাবে বোঝা যায়, পরীক্ষাগারে H2S gas প্রস্তুতির নীতিটি লেখো, তারপরে হচ্ছে পরীক্ষাগারে প্রস্তুত H2S গ্যাসকে কিভাবে বিশুদ্ধিকরণ করা হয়, নাইট্রোলিম কি, ইহা কিভাবে প্রস্তুত হয়, পরীক্ষাগারে কিভাবে নাইট্রোজেন গ্যাস প্রস্তুত করা হয়। নেক্সট ধাতুবিদ্যা থেকে যে 2 মার্কের প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, লোহায় মোর্চা ধরার বিক্রিয়াগুলি উল্লেখ করো, এক টুকরো জিনকে কপার সালফেট দ্রবণে যোগ করলে কি ঘটবে, তড়িৎ রাসায়নিক শ্রেণী বলতে কি বোঝো, গ্যালভানাইজেশন বলতে কি বোঝো, থার্মিট পদ্ধতির নীতিটি বিক্রিয়া সহ উল্লেখ করো। তারপরে হচ্ছে জিঙ্ক অক্সাইড থেকে কিভাবে জিঙ্ক ধাতু প্রস্তুত করা যায় এবং জৈব রসায়নের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে, সমগণীয় শ্রেণী ও সমগণ বলতে কি বোঝো, সম্পৃক্ত ও অসম্পৃক্ত জৈব যৌগ বলতে কি বোঝো, ক্যাটিনেশন ধর্ম বলতে কি বোঝো, কার্যকারী গ্রুপ বলতে কি বোঝো, সমবায়তা বলতে কি বোঝো, ডিনেচার্ড স্পিড কি, ইথিলিনের সাহায্যে ব্রোমিনের বিক্রিয়া উল্লেখ করো, ইথিলিন থেকে কিভাবে পলিথিন প্রস্তুত করা হয়। এই যে চ্যাপ্টারগুলো তোমাদের সামনে শেয়ার করলাম, মনে রাখবে 2 মার্কের জন্য এই কটা চ্যাপ্টার থেকেই কিন্তু আমাদের 2 মার্কের প্রশ্ন আসে, অর্থাৎ পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, আলো, চলতড়িৎ, তারপরে তোমার যেটা রয়েছে পর্যায় সারণী এবং মৌলদের ধর্মের পর্যায়বৃত্ততা, আয়নীয় সমযোজী বন্ধন, তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া, পরীক্ষাগারে ও রাসায়নিক শিল্পে জৈব রসায়ন এবং ধাতুবিদ্যা জৈব রসায়ন। তো এই পার্টগুলো কিন্তু আমাদের 2 মার্কের জন্য। এই মুহূর্তে যারা দুর্বল তাদের বলবো যে প্রশ্নগুলো করতে পারছো সেগুলোই চেষ্টা করবে, বেশি চেষ্টা করতে গিয়ে সময় নষ্ট করবে না। ঠিক সেইগুলোই পড়বে যেগুলো পড়লে তুমি খুব কমন পেতে পারো এবং পরীক্ষা হলে খুব তাড়াতাড়ি লিখে আসতে পারো। সময়টা খুবই অল্প রয়েছে যেহেতু, সে তোমাকে সেইভাবেই নিজেকে প্রস্তুত হতে হবে। আমাকে যারা দুর্বল তাদের 100 পার টার্গেট করলে হবে না ফিজিক্সের ক্ষেত্রে, পরিষ্কার কথা। আর যারা সারা বছর পড়েছো তাদের ক্ষেত্রে কোনো ব্যাপার নেই, 100-এ 100-এর টার্গেট তো ঠিকই আছে, কোনো সমস্যা নেই। তো চলো এবার 3 মার্কের প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। আমাদের 12টা প্রশ্ন 3 মার্কে করতে হয়।
তো গ্যাসের আচরণ থেকে কী কী প্রশ্ন রয়েছে? বয়েল, চার্লস ও অ্যাভোগাড্রো সূত্র সমন্বয়, সূত্রের গাণিতিক রূপটি নির্ণয় করো, আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের পার্থক্য উল্লেখ করো, উষ্ণতার পরম স্কেল অনুযায়ী চার্লসের সূত্রের গাণিতিক রূপ নির্ণয় করো ও লেখচিত্র অঙ্কন করো, বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রটি নির্ণয় করো। তারপর হচ্ছে কোনো গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা নির্ণয়ের অঙ্ক কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে। নেক্সট রাসায়নিক গণনা থেকে এই চ্যাপ্টারে কিন্তু অঙ্কটা রয়েছে এবং অঙ্ক কিন্তু পরীক্ষাতে আসবেই, এটাই হলো মূল কথা। কারণ আয়তন নির্ণয়, এসটিপিতে আয়তন নির্ণয় করা, তারপরে তোমার যে প্রশ্নগুলো রয়েছে একটু দেখো, যেমন কোনো গ্যাসের আণবিক ভর ও বাষ্পঘনত্বের সম্পর্ক কী, এটাও অ্যাকচুয়ালি ক্যালকুলেশনই বলে। তো তাছাড়াও যেমন টাইপের অঙ্ক তোমরা পরীক্ষাতে পাবে, যেমন 21 গ্রাম লোহিত তত্ত্ব আয়রনের ওপর দিয়ে স্টিম চালনা করলে কী পরিমাণ হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, এসটিপিতে তার আয়তন কত হবে, যদিও আমি অ্যান্সারটা এখানে নোট করে দিয়েছি। তারপরে এনটিপিতে 67 লিটার অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করতে কত গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডকে কলিচুনের সাথে বিক্রিয়া করতে হবে। একটি ধাতব কার্বনেটকে উত্তপ্ত করলে তা ধাতব অক্সাইড 112 গ্রাম ও একটি গ্যাসীয় যৌগ উৎপন্ন হয় যার বাষ্পঘনত্ব 22, কত মোল গ্যাসীয় যৌগ উৎপন্ন হবে। তো এই টাইপের ক্যালকুলেশন কিন্তু তোমাদের এখান থেকে পরীক্ষাতে আসবেই, এটা কিন্তু মাথায় রেখো। নেক্সট তাপ, তাপ থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, হ্যাঁ, সেটা হচ্ছে কোনো পদার্থের তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে তুলনা করো, তরলের প্রকৃত ও আপাত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এদের মধ্যে সম্পর্কটি লেখো। নেক্সট কোনো গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক এবং চাপ প্রসারণ গুণাঙ্ক বলতে কী বোঝো, এদের মধ্যে সম্পর্ক কী। পরবর্তী কোশ্চেন, কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এর একক কী। পরবর্তী চ্যাপ্টার আলো, আলো থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, উত্তল লেন্সকে কীভাবে বিবর্ধক কাচ হিসেবে ব্যবহার করা যায়, উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে কোনো গোলীয় দর্পণের জন্য প্রমাণ করো R equal to 2F, যেখানে আর হচ্ছে বক্রতা ব্যাসার্ধ এবং এফ হচ্ছে ফোকাস দূরত্ব। তারপর হচ্ছে দেখাও যে সমান্তরাল কাচ ফলক, কাচ এটা অ্যাকচুয়ালি কাচ ফলকের মধ্য দিয়ে আলোর প্রতিসরণের সময় আলোকরশ্মির কোনো রকম কৌণিক চ্যুতি ঘটে না, তার সঙ্গে দীর্ঘদৃষ্টি এবং হ্রস্বদৃষ্টিজনিত সমস্যা বলতে কি বোঝো। পরবর্তী পাঠের প্রশ্ন রয়েছে আমাদের চলতড়িৎ থেকে। চলতড়িৎ থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখে নাও। তিনটি অভিন্ন রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করে নির্দিষ্ট বিভেদ প্রভেদ যুক্ত বিভেদযুক্ত, ঠিক আছে, একটি তড়িৎ উৎসের সাথে যুক্ত করা হলে একত্রে 100 ওয়াট ক্ষমতা ব্যয় হয়, রোধগুলিকে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হলে মোট কত ক্ষমতা ব্যয় হবে। পরেরটা হচ্ছে তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র বিবৃতি করো। পরে কোশ্চেন R1 R2 R3 তিনটি রোধের সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে প্রমাণ করো যে তুল্য রোধের মান আর হলে 1/R equal to 1/R1 plus 1/R2 plus 1/R3 হবে। পরবর্তী প্রশ্ন, একটি বৈদ্যুতিক ডিসি মোটরের কার্যপ্রণালী চিত্রসহ বর্ণনা করো। পরের চ্যাপ্টার আমাদের পরমাণু নিউক্লিয়াস, সেখান থেকে যে প্রশ্ন আলফা বিটা ও গামার বিভিন্ন ধর্মের তুলনা করো, ভর বিচ্যুতি কাকে বলে, নিউক্লিয় বন্ধন শক্তি বলতে কী বোঝো, নিউক্লিয় সংযোজন এবং নিউক্লিয় বিভাজন বলতে কী বোঝো, প্রাকৃতিক তেজস্ক্রিয়তার ব্যবহার উল্লেখ করো। পরবর্তী চ্যাপ্টার যেখান থেকে 3 মার্কের প্রশ্ন আসবে, পর্যায় সারণী ও মৌলের পর্যায়বৃত্ততা, সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয় কেন, আয়নন বিভব কাকে বলে, পর্যায় সারণীতে এর মান কীভাবে পরিবর্তিত হয়, মৌলের জারণ ধর্ম ও বিজারণ ধর্ম কীভাবে পর্যায় ও শ্রেণী বরাবর পরিবর্তিত হয়, তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, এর মান কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল। পরবর্তী প্রশ্ন আয়নীয় ও সমযোজী বন্ধন থেকে, তড়িৎযোজী যৌগগুলিতে উপস্থিত তড়িৎযোজী বা আয়নীয় বন্ধনকে প্রকৃত বন্ধন বলা যায় না কেন, তড়িৎযোজী যৌগ NaCl কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করে না কেন।
তার সঙ্গে ক্যালসিয়াম ক্লোরাইডের অণু কীভাবে তড়িৎযোজী বন্ধনের মাধ্যমে সৃষ্টি হয় তা ব্যাখ্যা করো। ইলেকট্রন অষ্টকের নিয়মের ব্যতিক্রম দেখা যায় এরূপ অণুর উদাহরণ ও গঠন লেখো। তারপর হচ্ছে এক্স ওয়াই জেড মৌল তিনটির 15, 17 এবং 2 নং শ্রেণীতে অবস্থিত। এক্স ও ওয়াই এবং এক্স ও জেড দ্বারা উৎপন্ন যৌগের সংকেত ও রাসায়নিক বন্ধনের প্রকৃতি লেখো। তার সঙ্গে কোন প্রকার বন্ধনকে আণবিক বন্ধন বলা যায় এবং কেন তা ব্যাখ্যা করো। পরবর্তী চ্যাপ্টার তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কী কী রয়েছে? ধাতব পরিবাহী ও তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর পার্থক্য আলোচনা করো। তড়িৎ বিশ্লেষণের সাহায্যে কিভাবে অ্যালুমিনিয়া থেকে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করা হয়। গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে সোডিয়াম ও অ্যানোডে ক্লোরিন গ্যাস উৎপন্ন হলে NaCl এর জলীয় দ্রবণের ক্ষেত্রে তা ঘটে না কেন, তার কারণ ব্যাখ্যা করো। তারপরে হচ্ছে তড়িৎ বিশ্লেষণের পদ্ধতিতে কিভাবে অবিশুদ্ধ কপারের তড়িৎ পরিশোধন করা হয়। পরবর্তী চ্যাপ্টার পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। কী কী প্রশ্ন? নাইট্রিক অ্যাসিডের শিল্প উৎপাদন পদ্ধতির ধাপগুলি শর্ত ও বিক্রিয়া সমীকরণ সহ আলোচনা করো। স্পর্শক পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতির বিভিন্ন ধাপ ও শর্ত বিক্রিয়া সহ সমীকরণ সহ আলোচনা করো। আর হাইড্রোক্লোরিক অ্যাসিডের শিল্প উৎপাদনের প্রক্রিয়া বিভিন্ন ধাপগুলি শর্ত সমীকরণ সহ বর্ণনা করো। আর একটা হচ্ছে বজ্রপাতের ফলে বা নাইট্রোজেন আবদ্ধকরণের বিভিন্ন ধাপগুলি বিক্রিয়া করো। এইখানে যে পরপর তিনটে রয়েছে না, এই তিনটের মধ্যে কিন্তু একটা প্রশ্ন গ্যারান্টি দিয়ে আসবে। নেক্সট চলে আসি জৈব রসায়ন থেকে প্রশ্ন। প্রথম প্রশ্ন চলে আসি, ইথিলিন থেকে কিভাবে ইথেন ও অ্যাসিটিলিন তৈরি করা যাবে? ইথাইল অ্যালকোহল থেকে কিভাবে ইথিলিন প্রস্তুত করা যায়? ইথাইল অ্যালকোহলের সাথে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়া উল্লেখ করো। অ্যাসিটিক অ্যাসিডের সাথে সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়া উল্লেখ করো। জৈব যৌগ ও অজৈব যৌগগুলির পার্থক্যের আলোচনা করো। পলিথিন, টেফলন ও পিভিসির মনোমারের নাম লেখো, এদের ব্যবহার কী? তারপরে C2H6O, C9H10O, C5H10O, C3H8O যৌগগুলির সম্ভাব্য সমবায়বগুলি উল্লেখ করো। তো এই হলো আমাদের 3 মার্কের চ্যাপ্টার ভিত্তিক প্রশ্ন এবং 2 মার্কের চ্যাপ্টার ভিত্তিক প্রশ্ন, দুটো বিষয়ই আলোচনা করলাম। যেটা টিপস তোমাদের সামনে শেয়ার করলাম সেগুলো মাথায় রেখো। আরও যদি ডিটেলস দেখতে চাও বা জানতে চাও তাহলে অবশ্যই আগের ভিডিও দেখতে পারো। আর যে মোস্ট ইম্পর্টেন্ট 100 কোশ্চেনের একটা শর্ট কোশ্চেন বাঞ্চ তোমাদের সামনে ইতিপূর্বে শেয়ার করেছি, সেটা তোমরা একটু ফলো করো, দেখবে প্রচুর শর্ট কোশ্চেন ওখান থেকে কমন পাবে, শুধু এটুকু বলে রাখলাম। তো তোমরা চেষ্টা করো যতদূর পারো, আর প্রশ্নগুলো আশা রাখছি এর মধ্যে থেকেই তোমরা পরীক্ষাতে কমন পাবে। ক্যালকুলেশনগুলো শুধু প্র্যাকটিস করতে হবে এক্সট্রা, এটুকু বলে রাখলাম। তো আজকের মধ্যে এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।